এই যে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির নেট আছে এবং খামারের নেট আছে, ঠিক আছে। আপনারা ভিডিও কলে দেখতে পারবেন। আবার আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা পাইকারি দামে আপনারা যদি আপনারা কেউ নিতে চান আমরা দিতে পারবো। আমাদের কারখানা আছে, কারখানা শাপলা, ঠিক আছে, শাপলা কোম্পানি, একবার আরএফএল ক্যাটাগরি।
এটা হলো শাপলা। আচ্ছা,
এটা আমরা স্কোয়ার ফিট বিক্রি করতেছি বারো টাকা।
বারোটা করে দিচ্ছেন।
জি জি, বারো টাকা। যে একটা নতুন স্টাইলের কাটাতার, এটা হলো রেজার ব্লেড কাটাতার। আপনারা চাইলে আমরা চয় আমরা আমরা স্কোয়ারভাবে বানায় দিতে পারবো, আমাদের লোক দিয়ে আমরা ফিটিং করে দিতে পারবো। এটা হলো আমরা স্কোয়ার ফিট বিক্রি করতেছি আশি টাকা, স্কোয়ার ফিট আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার অনেক সেফটি জিনিস, অনেক মজবুত এবং আপনার হাত দিতে পারবেন না, অনেক রেজার। আপনার বাসায় আপনার মশার জন্য এটা আপনার এটা ফাইবার প্লাস্টিক বলে আমরা, মস্কো নেট বলে আমরা, এটা হলো পিএসবি কোম্পানি।
হ্যাঁ,
এটা আপনার আগুন দিয়ে আপনারা চলায় দেখতে পারবো, আপনাকে দিতে পারবো। আপনার মাছের খামার বেশি ব্যবহার করা হচ্ছে, আপনার বিল্ডিংয়ের সাইডে ব্যবহার করা হচ্ছে, তারপর আপনার নদীর চারোদিকে দিতে আছে, ধান খেতে ব্যবহার করা হচ্ছে, ধান শুকানো যাবে, বিভিন্ন কাজে আপনি ব্যবহার করতে পারবেন। এটা হলো মোটা মাল, এটা আমাদের এটা হাইট আছে হলো ষাট ফিট। একটা আছে আপনার এই যে পাক ঘরে লাগায়, আপনার কোনো ময়লা ময়লা যদি না আসে এই জন্য এটাও আমরা স্কোয়ার ফিট বিক্রি করা হচ্ছে হচ্ছে আপনার হরিণের খাঁচা।
হরিণের খাঁচায়।
জি জি, এটা সবচেয়ে মোটা মাল, হরিণের খাঁচায় আপনার আপনি যে কোনো আপনার কাজে এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটা জি জি জি, এটা ঝালাই করতে পারবেন কোনো সময়, এটা ঝালাই ধরবে।
এর গরুর খামারে তো ব্যবহার করতে পারবে বিশেষ করে। আচ্ছা
এটা আপনার তিন মিলি মোটা আছে, দশ নম্বর তারের এক ইঞ্চি গ্যাপ।
দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ফারুক ব্লগের আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে যারা দেশ দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ নেট জালের পাইকারি মার্কেট ঢাকা নয়াবাজারে। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি নবাব ইউসুফ মার্কেটের তিন নম্বর ভবন তেত্রিশ নম্বর দোকানে তানজিল এন্টারপ্রাইজে। আজকে আমরা আপনাদেরকে বেশ কিছু নেট জালের দরদাম জানাবো এবং কি বর্তমানে নেট জালের দাম নাকি অনেকটাই আগে থেকে কমে গিয়েছে, তাই কমলো এবং কি আজকে কি কি অফার থাকছে এরকম বিস্তারিত আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা তানজিল এন্টারপ্রাইজের যিনি প্রপাইটার রয়েছে বাবু ভাই, ওনার সাথে আমরা কথা বলে কথা বলে জানি এবং আপনাদেরকে জানাই। ভাইজান আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
জি ভাই আছি ভালো, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইজান শুরুতে একটু জানতে চাচ্ছি ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
জি জি আছে ভালো।
ভালো আছেন না? আচ্ছা, আপনাদের এখানে আজকে নাকি কিছু এই যে নেটের দাম কমে গেছে, এটা কি কতটুকু সত্য?
জি জি, আপনার গরু খামারের আপনার বাউন্ডারি, তারপর আপনার রাস্তা ঢালাই কাজের, আপনি বিভিন্ন কাজে আমাদের এই নেটটা ব্যবহার করা হয়।
হুম,
আমাদের কাছে বিভিন্ন কালেকশন আছে, আপনি ভিডিওর মাধ্যমে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো কোন সাইড থেকে আজকে আমাদের দর্শকদেরকে শুরু করবেন?
আমরা এখন শুরু করব বাউন্ডারি কাজের জন্য। এটা আপনার চার ইঞ্চি গ্যাপ দশ তারের। আপনি আমাদের সর্বোচ্চ, জি সর্বোচ্চ চার ইঞ্চি গ্যাপ হয় আমাদের।
চার ইঞ্চি গ্যাপ,
আপনি সর্বোচ্চ চার ইঞ্চি, এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি পর্যন্ত পাবেন আপনারা। ফিট আমরা বিক্রি করতেছি ষোলো টাকা। যদি চাই একটু ছোট তিন ইঞ্চি গ্যাপ, তিন ইঞ্চি আছে বারো তারের, এটা স্কোয়ার ফিট বিক্রি করতেছি আমরা চোদ্দো টাকা, চোদ্দো টাকা, চোদ্দো টাকা।
ষোলো টাকা করে স্কোয়ার ফিট। হ্যাঁ, কত টাকা? চোদ্দ টাকা, বেশ কম দামে দিচ্ছেন।
জি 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 জি, এমনি এটা আছে বারো নম্বর।
এটা কত কত নাম্বার তার? বারো নাম্বার তার।
জি জি, তারপর আছে দুই ইঞ্চি গ্যাপ আছে, এটাও আপনার বাউন্ডারি কাজে ব্যবহার করা হয়।
আচ্ছা, দুই ইঞ্চি গ্যাপ, বাউন্ডারির কাজেই।
হ্যাঁ হ্যাঁ, বাউন্ডারি কাজে আপনি হরিণের খাঁচায় যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এটা আপনার স্কোয়ার ফিট বিক্রি করতেছি বিশ টাকা, বিশ টাকা করে।
বিশ টাকা করে। আচ্ছা,
তারপর আছে আমাদের কাছে এই বারো তারই আমাদের দেড় ইঞ্চি গ্যাপ,
বারো তারের দেড় ইঞ্চি গ্যাপ,
বারো তারের দেড় ইঞ্চি, এটাও আপনার স্কোয়ার ফিট বিক্রি করতেছে হলো আপনার তিরিশ টাকা। যে চোদ্দো তারের আপনার এখন পোলট্রি খামারে ব্যবহার করা হচ্ছে আপনার, এটা আপনার আপনার এক ইঞ্চি গ্যাপ, এটা আপনি নিতে পারবেন পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
এটা তো বেশিরভাগ মনে হয় মুরগির খামার ব্যবহার করা হয়।
মুরগির খামারে আপনার বেশি ব্যবহার করা হচ্ছে পঁচিশ টাকা।
আচ্ছা, কত টাকা করে দিচ্ছেন এটা? পঁচিশ টাকা করে,
হ্যাঁ জি, যদি আপনার ভিডিও দেখে কেউ ফোন দেয় আমরা এক টাকা ডিসকাউন্ট দেবো। আমি পনেরো বছর গ্যারান্টি দিতেছি, প্রত্যেকটা মালে পনেরো বছর গ্যারান্টি দেবো, কোনো জং ধরবে না।
পনেরো বছর গ্যারান্টি।
তারপর আপনার এই যে প্লাস্টিক করা আছে, কভার করা, এটাও আপনার ফুল বাগানে ব্যবহার করা হয়, আপনি বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। ফুটবল মাঠে আপনি মাঠের ইয়েতে ব্যবহার করা, মাঠে ব্যবহার করতে পারবেন। এটা আপনার আমাদের তিন ফিটের থেকে নিয়ে দশ ফিট বারো ফিট পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এর
ঠিক আছে, এটা স্কোয়ার ফিট বিক্রি করতেছি পনেরো টাকা, চোদ্দো তারের দুই ইঞ্চি পিভিসি পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা,
তারপরে যে আরেকটা আছে প্লাস্টিক ষোলো তারের এক ইঞ্চি গ্যাপ, এটা আমরা বিক্রি করতেছি, এটাও আপনার খামারে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, মানে আপনার দিচ্ছি, এটা আপনার বিশ টাকা স্কোয়ার ফিট বিক্রি করতেছি, বিশ টাকা।
বিশ টাকা স্কোয়ার ফিট করে দিচ্ছে।
জি জি, ষোলো তারের এক ইঞ্চি বিশ টাকা।
আচ্ছা,
বাসায় আপনার মশার জন্য এটা আপনার এটা ফাইবার প্লাস্টিক বলে আমরা, মস্কো নেট বলে আমরা, এটা হলো পিএসবি কোম্পানি।
হ্যাঁ,
এটা আপনার আগুন আপনারা চলায় দেখতে পারবেন, কোনো কোনো সমস্যা হবে না, কোনো আগুন ধরবে না।
আগুন ধরবে না?
এক একের টেস্ট করে নিয়ে যাবেন, আমাদের দোকান থেকে টেস্ট করে নিয়ে যাবেন। এটা ফাইবার প্লাস্টিক বলা হয় আমাদের।
আচ্ছা আচ্ছা
এটা আমরা স্কোয়ার ফিট বিক্রি করতেছি দশ টাকা।
ভাই, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে?
এটা আপনার আজীবন গ্যারান্টি, এটা কোনো পচবে না, কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না।
পচবে না, জংমরিচ তো আসবে না।
যদি কেউ না কাটে এটা আপনার আজীবন যাবে, আজীবন।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপরে আমাদের এখানে বিভিন্ন আপনার এই যে নেট আছে, আপনি দেখতে পারেন।
এই যে এখানে আপনার ঢালাই নেট আছে, ঢালাইয়ের জন্য আপনারা কেউ তিন ইঞ্চি চার ইঞ্চি ঢালাই দেয়। এটা আমরা বিক্রি করতেছি স্কোয়ার ফিট চার টাকা, সবচেয়ে আমার কম দামি রেট চার টাকা স্কোয়ার ফিট, চার টাকা স্কোয়ার ফিট।
মাত্র চার টাকা স্কোয়ার ফিট, মাশাআল্লাহ।
জি, এটা এক ইঞ্চি গ্যাপ চার টাকা। তারপরে যে এখানে আছে আপনার একটু একটু ইয়া, এটা আপনার এলো আমরা পাখির খাঁচার জন্য, আপনি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। এটাও আপনি চাইলে ঢালাই করলে ঢালাই দিতে পারবেন। এটা আমরা বিক্রি করতেছি দশ টাকা স্কোয়ার ফিট।
দশ টাকা স্কোয়ার ফিট।
জি জি,
ভাই এই নেটটা কি কাজে লাগে?
এটা আপনার জানালা, আপনার গার্মেন্টসের ব্যবহার করা হয় জানালার ভিতরে, যে কেউ আপনার দেখা গেছে কোনো কাপড় চোপড় যদি না ফালাইতে পারে কোনো ময়লা, এই জন্য এটা আপনার ব্যবহার করা হয়।
হুম,
এটা গার্মেন্টসে বেশিরভাগ আমরা দিতেছি। এটা স্কোয়ার ফিট বিক্রি করতেছি আমরা বারো টাকা, মাত্র বারো টাকা।
মাত্র বারো টাকা করে। জংমরিচা কি আসে এটাতে?
না না, এটা জিপি সিট, এটা ভালো মাল, এটা আপনার জিপি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপর আরেকটা মাল আছে যে আমাদের, এটা আপনার গ্যাপ হলো দুই ইঞ্চি, এটা চায়নারা বেশি ব্যবহার করে। এটাও আপনার ঢালাই, আপনার এটা সবচেয়ে মোটা মাল আমাদের। এটা হলো আপনার গ্যাস আছে হলো চোদ্দো গ্যাস, এটা আমরা স্কোয়ার ফিট বিক্রি করতেছি ষোলো টাকা, ষোলো টাকা স্কোয়ার ফিট বিক্রি করতেছি।
আচ্ছা, ষোলো টাকা করে স্কোয়ার ফিট দিচ্ছেন। আচ্ছা,
জি। তারপরে আপনার এই যে একটা মাল আছে আপনার এই যে ছোট ছোট পাখির জন্য, আপনার মোটা মাল আপনি ঝালাই করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এটা আমরা স্কোয়ার ফিট বিক্রি করতেছি পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে না?
হ্যাঁ, যদি আপনার ভিডিও দেখে কেউ আসে আমরা কমায় রাখবো, এবং আমাদের আপনার নাম্বারে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা একটু কমায় রাখবো।
আচ্ছা,
আমাদের এখানে বিভিন্ন কালে কালেকশন আছে।
এই তো
এটা আরেকটা আছে আপনার এই যে পাকঘরে লাগায়, আপনার কোনো ময়লা ময়লা যদি না আসে এই জন্য, এটাও আমরা স্কোয়ার ফিট বিক্রি করতেছি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা করে স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা হলো সবচেয়ে মোটা, এর চেয়ে পাতলা আছে পনেরো টাকা আছে। মানে আমাদের বিভিন্ন রেটের মাল আছে।
এগুলো তো জংমরিচ আসবে না।
না, এটা জং আসবে না।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এটা কি কি কাজে ব্যবহার হয় নেটটা?
এই নেটটা ব্যবহার করা হচ্ছে আপনার হরিণের খাঁচায়।
হরিণের খাঁচায়।
জি জি, এটা সবচেয়ে মোটা মাল, হরিণের খাঁচায় আপনার আপনি যে কোনো আপনার কাজে এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটা জি জি জি, এটা ঝালাই করতে পারবেন, কোনো সময় এটা ঝালাই ধরবে।
এ গরুর খামারও তো ব্যবহার করতে পারবে বিশেষ করে। আচ্ছা,
এটা আপনার তিন মিলি মোটা আছে, দশ নম্বর তারের এক ইঞ্চি গ্যাপ, আমরা বিক্রি করতেছি ছাপ্পান্ন টাকা।
ছাপ্পান্ন টাকা করে দিচ্ছেন না?
জি জি। তারপরে ভিতরে অঙ্গ যে প্লাস্টিক নেট আছে খামারের জন্য, ভালো কালেকশন। এই যে নতুন একটা মাল উঠাইছি আমরা, আরএফএল ক্যাটাগরি, এটা হলো আপনার শাপলা, ঠিক আছে, শাপলা কোম্পানি, একবার আরএফএল ক্যাটাগরি।
শাপলা, আচ্ছা
এটা আমরা স্কোয়ার ফিট বিক্রি করতেছি বারো টাকা।
বারো টাকা করে দিচ্ছেন।
জি জি, বারো টাকা। এর কেসে এটা আপনি দুই ফিটের নিয়ে আট ফিট পর্যন্ত পাবেন আপনারা, দুই ফিট থেকে আট ফিট পর্যন্ত পাবেন আপনাদের চয়েস অনুযায়ী।
আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি ওই যে কয়েল পাখির খাঁচা তৈরি করার জন্য ছোট ছোট এই নেট রয়েছে,
জি জি জি, এটি সেম রেট, আপনি এক ইঞ্চি ছোট গ্যাপ আমরা সেম রেট বিক্রি করতেছে বারো টাকা করে, মাত্র বারো টাকা।
বারো টাকা করে, মাত্র বারো টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি দিবেন?
যে কোনো জায়গায় আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই, ফোন দিবে আমরা মাল দিয়ে দিব।
সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, এই সে বিষয়ে কয়দিন আগে অর্ডার করতে হবে?
তারপরে এই যে আমাদেরকে জি জি তারের উপরে প্লাস্টিক কোটেক করা আছে, থ্রি ফোর গ্যাপ। এটা হলো আপনার স্কোয়ার ফিট বিক্রি করতেছে আমরা আঠারো তারের আঠারো টাকা স্কোয়ার ফিট।
আঠারো তারে আঠারো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আঠারো তারের থ্রি ফোর গ্যাপ, মানে তিন পা ইঞ্চি গ্যাপ।
আচ্ছা,
এটার ভিতরে এক ইঞ্চি আছে আরেকটা, এই যে এক ইঞ্চি, এটা আমরা বিক্রি করতেছি চোদ্দো টাকা।
চোদ্দ টাকা করে।
জি জি, চোদ্দো টাকা। এটা আপনার মাছের খামারে বেশি ব্যবহার করা হচ্ছে, আপনার বিল্ডিংয়ের সাইডে ব্যবহার করা হচ্ছে, তারপর আপনার নদীর চারোদিকে দিতে আছে, ধান খেতে ব্যবহার করা হচ্ছে, ধান শুকানো যাবে, বিভিন্ন কাজে আপনি ব্যবহার করতে পারবেন। এটা হলো মোটা মাল, এটা আমাদের এটা হাইট আছে হলো ষাট ফিট, ষাট ফিট আছে, নয় ফিট আছে, ছয় ফিট আছে, আপনি যেটাই নেন দেওয়া যাবে।
আচ্ছা, একটা কোয়ালিটি হয়ে থাকে,
এটা কোয়ালিটি আমাদের কাছে চারটা আছে, চারটা কোয়ালিটি আছে, পাতলা আছে, মোটা আছে, মিডিয়াম আছে।
চারটা কোয়ালিটি হয়েছে। আচ্ছা,
সর্বনিম্ন আমার কাছে চার হাতের যেটা, এটা আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা
জি জি, বারোশো পঞ্চাশ টাকা। এটা হলো ডলফিন কোম্পানি। আর যদি এই কোম্পানি নেয়, মস্কো কোম্পানি নেয়, চোদ্দোশো টাকা পড়বে চার হাত।
ডলফিন, চোদ্দশো টাকা।
জি জি। আমাদের কাছে রেজার ওয়্যার মেস আছে, এই যে কাটা তার, বাউন্ডারি কাটা তার, এটা আপনার উপরে আপনার সেফটির জন্য দেয়।
আচ্ছা আচ্ছা, এটাতে কি করে? এই যে দেওয়ালের উপরে যেটা দেয়
দেওয়ালের উপরে আমরা নিজেরাই ফিটিং করিয়ে, যদি কেউ কোনো সুযোগ সুবিধা চায় আমরা নিজেরাই করে দিতে পারবো।
মানে।
আমাদের লোক আছে, আমরা আমাদের লোক দিয়ে আমরা আপনাকে ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ কাজই আমরাই করি। আপনার যদি কেউ না যদি বুঝে আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদের লোক দিয়ে আমরা ফিটিং করে দেবো। তানজিল এন্টারপ্রাইজ থেকে একশো দশ টাকা।
একশো দশ টাকা করে। আচ্ছা,
মশার কাজেও ব্যবহার হয়, আপনি মানে চাইলে মানে লাইফ গ্যারান্টি, এটা কোনো নষ্ট হবে না। কিচেন নেট, এটাও ঢালাইতে ব্যবহার করা হয়। কিচেন নেট, এটাকে বলা হয় কিচেন নেট। এটা এলো বাইশ তারে হাফ ইঞ্চি, বাইশ তারে হাফ ইঞ্চি, এটা বান্ডিল বিক্রি করতেছি পঁচিশশো টাকা আমরা। এটা হলো ঘিট জাল, এটা তারের উপরে ঘিট জাল, এটাও খামারে বেশিরভাগ ব্যবহার করা হয়। এটা আমরা স্কোয়ার ফিট বিক্রি করতেছি তেরো টাকা, আর একটা পাতলা আছে ওটা বিক্রি করতেছি দশ টাকা, তিন টাকা ডিফারেন্স।
তেরো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা আচ্ছা, এটাও কি আপনার বারো টাকা স্কোয়ার ফিট দিচ্ছেন নাকি?
এটা মোটায় মজবুত।
এই যে এটা, এটা লালটা।
জি জি, এটা বারো টাকা। এটা সাপলা কোম্পানি। এই যে একটা নতুন স্টাইলের কাটা তার, এটা হলো রেজার বেলেট কাটা তার। আপনারা চাইলে আমরা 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 স্কোয়ার ভাবে বানায় দিতে পারবো, আমাদের লোক দিয়ে আমরা ফিটিং করে দিতে পারবো। এটা হলো আমরা স্কোয়ার ফিট বিক্রি করতেছি আশি টাকা, স্কোয়ার ফিট আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার অনেক সেফটি জিনিস, অনেক মজবুত এবং আপনার হাত দিতে পারবেন না, অনেক রেজার। আপনাদের যদি নেট লাগে, যে কোনো ধরনের নেট লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং আমরা নিজেরাই তৈরি করি এবং আমরা নিজেরাই বিক্রি করি। আপনাদের কোনো যদি চয়েস অনুযায়ী কোনো নেট লাগে তাহলে আপনারা যোগাযোগ করবেন। আর বিশেষ করে আপনারা মোবাইলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যে কোনো নেট আপনাকে দিতে পারবো। যে যে আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির নেট আছে এবং খামারের নেট আছে, ঠিক আছে, আপনারা ভিডিও কলে দেখতে পারবেন। আবার আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা পাইকারি দামে আপনারা যদি আপনারা কেউ নিতে চান আমরা দিতে পারবো। আমাদের কারখানা আছে, কারখানার থেকে আপনারা বানায় পাইকারি মূল্য আপনাকে দিতে পারবো, ঠিক আছে। এখানে আপনার প্লাস্টিক নেট আছে বিভিন্ন, আমরা প্লাস্টিক নিজেরাই করি। আপনার যে কোনো আপনার এক ইঞ্চি হাফ ইঞ্চি যেটাই লাগে আমরা দিতে পারবো, কোনো ইয়ে নাই, আপনারা দিতে পারবো, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকান নয়াবাজার তেত্রিশ নম্বর দোকান, তানজিল এন্টারপ্রাইজ, নবাব ইউসুফ মার্কেট।
আমাদের কাছে বিভিন্ন অনেক ধরনের কোয়ালিটি আছে, বললে সারাদিন শেষ করতে পারবো না। চাইলে অনেক ধরনের আমরা আপনাকে নেট দিতে পারবো। আমাদের কাছে ফিল্টার নেট আছে, সেফটি নেট আছে, তারপর আমরা রেজার ব্লেড কাটাতার, বাংলা কাটাতার, যে ধরনের মাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে দিতে পারবো। আমাদের ফ্যাক্টরি আছে ঢাকা কেরানীগঞ্জে, আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন এবং সরাসরি দেখতেও পারবেন। আপনারা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আমরা কি ভিডিও কলে বলতেছি না কি বলতেছি। আপনারা চাইলে সরাসরি আইসা দেখতে পারবেন। এটা আপনাদের জন্য। আপনারা আমাদের বিভিন্ন নেট আমরা আমাদের আছে, কিন্তু এটা আপনারা সারাদিন দেখালেও আমরা আপনারা শেষ করতে পারবো না ভিডিও। আপনার যে কোনো নেট লাগবে মোটাতে নিয়ে আপনার সর্বোচ্চ আমাদের কাছে পাঁচ মিলি মোটা পর্যন্ত আমরা নেট করি, ঠিক আছে। এটা আপনার এক ইঞ্চি, দুই ইঞ্চি, হাফ ইঞ্চি থেকে নিয়ে সর্বোচ্চ চার ইঞ্চি গ্যাপ করি আমরা। আমাদের দোকানের ঠিকানা হলো আপনারা পদ্মা পাড়াতে যে নিয়ে আসবে, যে বাবুবাজার ব্রিজের গোড়ায় আমাদের হাতের বাম পাশেই নবাব ইউসুফ মার্কেটের সাথে আমাদের তেত্রিশ নম্বর দোকান। ব্রিজ পার হলে আমাদের বাম পাশের দোকান। আপনার কেউ আপনার মাদারীপুরের থেকে যে কোনো জায়গাতে আসবেন, আমাদের এটাই পড়বে আগে নয়াবাজার।
আচ্ছা, গুলিস্তান হয়ে যারা আসবে আবার বলে দেয়, তারা হচ্ছে এদিক থেকে আসবে, এই যে সিদ্দিক বাজার হয়ে সিদ্দিক বাজার হয়ে এদিকে আসে, তারপরে এদিকে। আর এদিক থেকে হচ্ছে গিয়ে পদ্মা হয়ে যারা আসবেন তারা ঠিক বাবু বাজারের ব্রিজের গোড়ায় এসে নবাব ইউসুফ মার্কেটের তেত্রিশ নম্বর দোকান হচ্ছে তানজিল এন্টারপ্রাইজ।
যদি কেউ লাগে আমাদের এই যোগাযোগ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।